জেলা পুলিশের উদ্যোগে ও সাঁওতালডি থানার পরিচালনায় রবিবার দুপুর 12টা নাগাদ সাঁওতালডি থানার অন্তর্গত বিরসাচক ময়দানে সহায় কাপ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। আজ তার শুভ উদ্বোধন করলেন রঘুনাথপুর মহকুমা পুলিশ আধিকারিক শ্রী অবিনাশ ভীমরাও। সাথে ছিলেন সাঁওতালডি থানার আইসি শ্রী সুদীপ চক্রবর্তী সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। সাঁওতালডি থানা এলাকার ৮টি ফুটবলের দল নিয়ে এই খেলা আয়োজিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই আগত অতিথিদের ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। তারপরে পরিচয় পর্ব শেষ করে ফুটবলে কিক মেরে খেলার উদ্বোধন করলেন রঘুনাথপুর মহকুমা পুলিশ আধিকারিক শ্রী অবিনাশ ভীমরাও। গ্রাম বাংলার যুব সমাজকে খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে এ ধরনের প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করা হয়েছে জেলা পুলিশের তরফে। জেলা জুড়ে এই খেলা চলছে বলে জানা গেছে। খেলার মাঠে দর্শকের সংখ্যা ছিল চোখে পড়ার মতো।
আপনারা দেখলেন যে মাননীয় এসডিপিও সাহেব এই খেলার শুভ উদ্বোধন করলেন। এরপরে টস হচ্ছে, টসের পরে আমাদের এই প্রথম খেলাটি শুরু হয়ে যাবে। আমি মাননীয় এসডিপিও সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এর মধ্যে একটা গোল হয়ে গেছে, খেলা সুন্দরভাবে চলছে, হচ্ছে কর্নার কিক খুব সুন্দর হয়ে গেছে।
কত কমা আছে? হালকা বল দেখি, হালকা লো, হালকা লো। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এবার ঠিক আছে। ঠিক আছে, বেশি কমায়।